নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। শুরু করে দিলাম আজকের একটা নতুন ব্লগ। তোমরা ব্লগটা পুরোটা দেখো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আর এখানে দেখো, প্রথমে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। এখানে আমার ছেলেকে সকালে ব্রেকফাস্ট করতে দিয়েছি, ও খাবে না, আমি আর ও খাবো, ওকে আমি খাইয়ে দেবো, খেতে পারে না। তো ওর পাউরুটিটা দুধে ও ভিজিয়ে দিয়েছে নিজেই, তা আমি ওকে খাইয়ে দেবো পাউরুটিটা। আর এদিকে মেয়েকেও খেতে দিয়েছি, ও খাবে, আমরাও খাবো। তো চলো খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাস রেখে দাও, আমি খাইয়ে দেবো। তো চলো খাওয়া দাওয়া করি, তারপর আবার পরে দেখা করছি।
খাওয়া দাওয়ার পরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি বন্ধুরা, একদম চান টান কমপ্লিট। আমার বাবু একদম চান টান কমপ্লিট। এদিকে মেয়েকেও চান করিয়ে দিয়েছি, তো ওরা চান করিয়ে দিয়েছি, ওরা টিভি দেখছে। আর ওকে একটু পাঁপড় দিয়েছি, ও পাঁপড় খাচ্ছে। তো সব কাজ কমপ্লিট। দেখো ওদের টিভি চালিয়ে দিয়েছি, ওরা টিভি দেখছে।
তো বন্ধুরা সব কাজ কমপ্লিট করলাম, এবারে আমার চান করার পালা। ছেলে মেয়েকে চান করিয়ে দিয়েছি, আর একদিকে ডালটা তো সিদ্ধ বসিয়েছি, রান্না করব, ভাত হয়ে গেছে। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। এইদিকে দেখো সব কাচাকুচি করেছি, এই যে আজকে আর দেখালাম না, কেন কাল তো দেখিয়েছি, আজকে দেখালাম না, সব কাচাকুচি হয়ে গেছে। একদিকে ডাল সিদ্ধ হচ্ছে। তো চলো আমি চানটা করে নিই তাড়াতাড়ি, তারপর তোমাদের সাথে দেখা করছি।
তো বন্ধুরা একদম চান টান করে আমি চলে আসলাম। দেখো একদম চান টান কমপ্লিট আমার, আর ঠাকুর পুজোও দিয়ে নিয়েছি। তো এবারে আমি করব রান্না। তো চলো তাড়াতাড়ি করে দেরি না করে আমি রান্নাটা করে নেবো। তো এখানে আমার চুলটা একটু ভিজেছিল, আমি চুলটা আঁচড়ে নিচ্ছিলাম। তো
খাবে এখন লেবু খায়?
পয়সা দেখে লালাজিও তখন কালো গরু দুধ বেচবে বলে, কিন্তু লালাজি গরু পুষতে জানতো না,
দাও খুলে দি। নাও নাও, ওটা খাও, তারপর এটা খাবে। হ্যাঁ
দুধ দুইতে পারতো না,
দিদি খেতে পারবে না, ওই একটা খাও, তারপর আবার দেবো। হ্যাঁ
গরুটা হতো খুব।
ওরম করে খায় না, আমি ছাড়িয়ে দিই, দাও আমি ছাড়িয়ে দিই।
তো বন্ধুরা ও চান করে উঠে ওর বায়না লেবু খাবে, তো আমি ওই লেবুটা, কমলা লেবুটাই ওকে ছাড়িয়ে দিচ্ছিলাম। আমার তো চান হয়ে গেছে, তা এখনও রান্না আমি করব। তো আগে ওকে লেবুটা, ওর বায়না, ওকে বায়না যেটা বায়না ওকে সঙ্গে সঙ্গেই দিতে হবে আমাকে। তা আমি লেবুটা ওকে ছাড়িয়ে দিলাম, দিলে ও বসে বসে খাবে।
তারপর ওর আবদার মিটিয়ে চলে এলাম বন্ধুরা আমি রান্না করতে। এখানে আমি আগে থেকেই ডালটা সিদ্ধ করে রেখেছিলাম। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা আর একটু রসুন ফোড়ন দিয়ে আমি ডালটা দিয়ে দিলাম কড়ায়। ভালো করে ডালটা এবারে ফুটিয়ে নেবো। তো পেঁয়াজ রসুন দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। তোমরা কে কে এরকম পেঁয়াজ রসুন দিয়ে ডাল খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে। বন্ধুরা দুপুরবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও করা হয়নি আমার, একদম সন্ধে হয়ে গেছে এখন। এখন তোমাদের দাদা কাছ থেকে চলে এসেছে, তো ওর জন্য আমি চা করছিলাম। আর এদিকে ছেলে খেলা করছিল, মেয়ে বসেছিল, আর এই যে তোমাদের দাদা কাছ থেকে এসে গেছে। তো চলো চট করে ওকে চা করে দিই, চা খাবে।
বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখানে আজকে বিস্কুট নিয়ে এসছে। আমরা যেহেতু এই বিস্কুটটাই খাই, আমাদের খুব ভালো লাগে। তো সব সময় বিস্কুটটা পায় না, বেকারিওয়ালাকে দেখতে পেয়েছে তাই নিয়ে এসেছে। সবসময় এই বিস্কুটটা পায় না, তো এই বিস্কুট নিয়ে এসে দু প্যাকেট, এখন আমাদের এটা অনেক দিন চলে যাবে। আজকে এক প্যাকেট খুলবো আর এক প্যাকেট রেখে দেবো। এই যে আমার বাবু বসে পড়েছে, চা খাবে, তাই তো বাবু? চা খাবে তো? ও এই যে চা করেছি এখানে দেখো, আমাদের স্পেশাল চা, লাল লাল চা। এই যে চলে এসছে বরমশাই কাছ থেকে, বিস্কুট নিয়ে এসছে খালি।
আবার কি নিয়ে আসবো? বিস্কুট দিয়ে চা খেতে হবে কি?
খোলো বিস্কুট খোলো বাবু, একটু টাটা করো সবাইকে, তা হাম্পি দাও। বাজার করতে গেছিল, বাজার থেকে এসে গেছে। এই যে কি এনেছো? কি এটা বাবু?
একটা একটাই একটা।
আবার পরে একটা খাবে? হ্যাঁ তেল।
হুম,
আচ্ছা ওইটা হাতে দিয়ে দাও। তোমার জন্য এটা এনেছে বাবু, এটা ক্যাডবেরি বল শর্ট। তেল এনেছো, বলো মুখে।
তো তেল, এতে শাক আছে, এটা গরম মশলা, এতে আলু আর পেঁয়াজ, এখানে আদা, এখানে লঙ্কা, বিস্কুটের প্যাকেট, আর এখানে আছে
হ্যাঁ
দুটো কাঁচা আম, বাস আর কিছু না।
আসল জিনিস কোথায়? কি আছে?
চিকেন
এখন চিকেন আনলে? দাও ছিঁড়ে দি। ছিঁড়ে নিয়েছো অর্ধেকটা তুমি,
যেটা ছিঁড়া আছে ওটাই খাও।
এতটা ছিঁড়লে কেন? হ্যাঁ, ছিঁড়ে নিলে এতটা? দেখো কতটা ছিঁড়ে নিয়েছে। কে এনেছে বাবু? বাবা। দিদিকে দাও, পড়ে যাবে। ওদিকে গিয়ে খাও, যাও ওদিকটা যাও, খাও একটা, খাও, খেয়ে বলো কেমন। খাও একটা, বের করো। আমি বের করে দেবো? হাত দাও, হাত দাও। যা একটা পড়ে গেল, ওটা রাখো, পরে খাবে। কেমন খেতে? কেমন বাবু? ভালো? কে আনলো? তো টাটা করে দাও সবাইকে একটু। Tata bye. বাবু এদিকে
ওই যে গাড়ির ফোন চলে এসেছে।
আমার ঠোঁটে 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 একটা দিয়ে দাও, দিয়ে চলে যাবো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ আছে আছে, হ্যাঁ এই তো বাবানকে নিয়ে যাচ্ছি।
আদর করে দাও আমাকে, আদর করে দাও।
এই তো জুতো।
এখানে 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 কপালে কপালে।
এই বাবান তো একা জুতো পরবে বললো।
হ্যাঁ দাও দাও।
সেদিন তো আমি ফোনে দেখেছিলাম খালি জুতোয় সাপ ঢুকে থাকে।
টাটা করে দাও সবাইকে, বাই বাই, see you.
না না বাবা, তাড়াতাড়ি যাই আমি। বাবান দাঁড়া দাঁড়া।
চিকেন তো এনেছে, দেখতেই পেলে তোমাদের দাদা ভাই। তো আমি এখানে চিকেনটা রান্না করতে বসিয়ে দিয়েছি। এখানে আমি কষাচ্ছিলাম চিকেনটা। কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চিকেন আর ভাত করব রাতে। চিকেনের সাথে রুটি খেতে আমার অতটা ভালো লাগে না, আমার মনে হয় চিকেনের সাথে ভাতটা হলেই ভালো হয়। তো চলো বন্ধুরা রান্নাটা করে নিই। এইদিকে এই দেখো ভাত হচ্ছে। চিকেন রান্না করতে করতে একটু তোমাদের সাথে মজা করছিলাম, তো ভীষণ হ্যাপি। তো চলো টাটা। দেখো আমার চিকেনটা কিন্তু এদিকে অলরেডি কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেল বেরিয়ে গেছে আর চিকেনটা ফুটছে। এবারে আমি আলুগুলো দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। বরমশাই ঘরে বসে আছে, যাই ওনাকে একটু কষা দিয়ে আসি, টেস্ট করে বলুক কেমন হয়েছে। তো চলো দাদাভাইকে তোমাদের দিয়ে দিলাম, তো এবারে টেস্ট করে বলবে কেমন হয়েছে মাংসটা খেতে।
হ্যাঁ
সত্যি বলো, সত্যি বলো, ভালো হলে ভালো আছে।
ভালো হয়েছে, সত্যি ভালো হয়েছে।
বন্ধুরা, আমার মাকে দেখো।
বাবুর খাবার নিয়ে বসেছি, বাবুকে খাওয়াবো, বাবুকে খাওয়াবো। এবারে অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজতে যায় পৌনে এগারোটা। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাবুকে খাওয়াবো। বাবু এখন একটু বক্সিং খেলছে, বক্সিং টিভিতে এই যে মারপিট দেখছিল, এই মারপিটটা দেখে তো বক্সিং খেলা করছে, তাই তো? তো বাবু সবাইকে একটু টাটা করে দাও। না আর দিদিকে মারে না, যাও ওদিকে চলে যাও। তো বাবুকে খাওয়াবো এবারে। তো বন্ধুরা সারাদিন কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর আরো ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, টাটা।